ব্যাংকে যে টাকা দেওয়ার দিন শেষ, টাকা দেব সেলফিন থেকে কোনো ব্যাংকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। আপনি এখানে দেখেন যে আমার ব্যাংকে এখানে অ্যাকাউন্টে আছে 102 টাকা। এখন টাইম হচ্ছে 8টা। তো এখনই আমি টাকা জাস্ট ইনস্ট্যান্ট যে সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে আমি টাকা পাঠিয়ে দেবো এবং এটা লাইভে দেখাবো যে কিভাবে এটা করতে। এখন আমি চলে যাব সেলফিনে, এই যে ফান্ড ট্রান্সফার, ফান্ড ট্রান্সফার থেকে যাব হচ্ছে আদার ব্যাংক। এখানে দুইটা অপশন আছে, আমি এই NPSB এইটাতে দিব, এটাতে খরচ হচ্ছে 50,000 টাকা পর্যন্ত মাত্র 10 টাকা। তো আমি এই NPSB-তে ক্লিক করব। এরপরে আমি যাব এইখান থেকে সেলফিনে, যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা নাই, আমি যাব এই অ্যাকাউন্টে। অ্যাকাউন্ট আগেই অ্যাড করা আছে আমার দুইটা অ্যাকাউন্ট। আমি এই প্রথম অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে আমি এখান থেকে ব্যাংকে সিলেক্ট করব। এখান থেকে দেখেন নিচে আছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক, আমি এইটাতে টাচ করব। এরপর হচ্ছে রিসিভার নেম, আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, আমি ওইখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে আসব। এই অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে পেস্ট করে দেবো। এরপর আমি অ্যাকাউন্টে কত টাকা দিতে যাচ্ছি সেই টাকার অ্যামাউন্টটা বসাতে হবে। আমি এখানে 14,000 টাকা দিয়ে ট্রাই করে দেখাচ্ছি। এরপরে পেমেন্ট রেফারেন্স, আমি রেফারেন্সের ঘরে আমি এখানে লিখে দিতে পারি যে কোনো একটা, আমার নামই লিখে দিলাম। এখন আমি সাবমিটে ক্লিক করব। এখন এইখানে আমাকে ডিটেলস বিস্তারিত দিয়ে একটা কনফার্মেশনের জন্য বলা হবে। আমি এখানে কনফার্মে ক্লিক করব। আমাকে একটা ওটিপি দিবে। হ্যাঁ, এই যে আমার ওটিপি চলে আসছে, আমি এটা দেবো 648597। এই ওটিপিটা দিয়ে আমি কনফার্মে ক্লিক করব। এই যে আমার এখন সাকসেস হয়ে গেছে। এখন আমার এই টাকাটা ওই অ্যাকাউন্টে চলে গেছে। আমি চাইলে এখানে ডাউনলোড করে রাখতে পারি। আমি এটা ডাউনলোড করে রাখলাম। এখানে ফি কাটছে আমার 8.70, মানে 8 টাকা 70 পয়সা কাটছে এই 14,000 টাকা, এবং ভ্যাট কাটছে এত, মানে সব মিলে আমার 10 টাকা কাটবে 50,000 টাকা পর্যন্ত। তাহলে আমরা এই সুযোগটা কেন নিব না? এই দেখেন আমার AIBL এ কিন্তু টাকা ঢুকে গেছে, আমার মেসেজ চলে আসছে, ঠিক আছে। তারপরেও আমি আবার দেখাবো, আগে ছিল 102 টাকা, এই দেখেন 14,102 টাকা 50 পয়সা। তাহলে এভাবে আমরা টাকা কিন্তু খুব সহজে সেলফিন থেকে যে কোনো সাপোর্টেড অ্যাকাউন্টে আমরা পাঠাইতে পারি যে কোনো সময়। তো এই ভিডিও ছিল এটা, আশা করছি ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে।